তারা বিদেশে গিয়ে সম্পদ তৈরি করুক। আমরা চাই আমাদের দেশের মানুষের টাকা আমাদের দেশের মানুষের কাছে থাকুক। আমরা চাই আমাদের দেশ উন্নত হোক। আমরা চাই টেকনোলজি, আমরা চাই এডুকেশন, আমরা চাই প্রপার হেলথ কেয়ার, আমরা চাই শিক্ষণীয়ভাবে একটা সুন্দর মডার্ন ওয়েতে একটা নতুন পলিটিক্যাল রিফরমেশনের মাধ্যমে আমরা চাই আমাদের দেশকে নতুনভাবে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং এই লক্ষ্যকে, এই দৃঢ় লক্ষ্যকে স্পষ্ট করে আজকের এই নতুন দল এই নতুন আত্মপ্রকাশ পেল, এই নতুন রাজনৈতিক দল যেটার নাম হলো এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি। এবং আমাদের লক্ষ্য থাকবে একমাত্র, আমাদের একমাত্র বক্তব্য, লক্ষ্য, এম এবং নীতি এবং ধর্ম এবং কর্ম এটা থাকবে যেন জাতির কল্যাণে, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে, যাতে রাস্তাঘাটে কোনো ছিনতাই না হয়, আমার মা বোন যাতে শান্তিমতো রাস্তায় বের হতে পারে, যেন কারো হক মেরে কেউ না খেতে পারে, দেশটাকে যেন আমরা সুন্দর একটি ধারায় নিয়ে যেতে পারি। আজকে আমরা একটা developing country, third world country, আমরা যাতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির দিকে যেতে পারি, যাতে অন্য দেশ দেখে আমাদেরকে বলে ওয়াও, what a transformation. এটাই যেরকমটা ৭১-এর শহীদদের ক্ষেত্রে হয়েছে, ৫২ শহীদদের ক্ষেত্রে হয়েছে, ২৪-এ ১৪০০-র উপর আমাদের এখন অফিসিয়াল রেকর্ড আছে যে ১৪০০-র উপর লোক মানহানি হয়েছে, মানে মানুষরা মারা গিয়েছে ১৪০০-র উপর। এখন যারা যারা আহত হয়েছে তাদেরকে আপনারা যথাক্রমে জানেন যে তাদেরকে মেডিকেল ট্রিটমেন্ট থেকে শুরু করে যা ট্রিটমেন্টগুলো আছে সেগুলো একবারে ৫ই আগস্টের পর থেকেই তাদেরকে দেওয়া হচ্ছে এবং জাতির কল্যাণে, জাতির জন্য এবং এই দেশের জন্য এই ট্রিটমেন্টটা তারা পাচ্ছে। এবং মাঝে মধ্যে এটা বিরুদ্ধে কমপ্লেন আসে যে হলো না, তারা নাকি ট্রিটমেন্ট পাচ্ছে না, কিন্তু যদি আমরা গিয়ে দেখি এবং যদি ট্রিটমেন্ট না পায়, এটা হলো উচিত যে ট্রিটমেন্টটা তাদের পাওয়া, কারণ তারা দেশের জন্য যুদ্ধ করেছে, এরা যুদ্ধের থেকে কম কিছু না, তারা দেশের জন্য যুদ্ধ করে আবার নতুন স্বাধীনতা আমাদের এনে দিয়েছে। এর জন্য তারা যদি কোনো দাবি করে, আহতদের কথা আমি বলছি, ২৪শে আগস্টে এই যুদ্ধে আহত যারা আছে তাদেরকে একটু অগ্রাধিকার স্বাস্থ্যের ক্ষেত্রে বা তাদের এই ক্ষেত্রে দেওয়া হতো বা আমাদের উচিত হবে। আগামী নির্বাচন আপনারা জানেন যে আগামী নির্বাচন খুব সন্নিকটে। এখন অতীতে যা হয়েছে আমরা জানি যে Awami League থেকে শুরু করে আরও যে রাজনৈতিক দল আছে, অতীতে যতবারই দল ক্ষমতা এসেছে দেশের উন্নতি ওভাবে হয়নি। দেশের উন্নতি যদি ১ থেকে ১০০ হওয়া যেত, সে জায়গায় ১ থেকে ১০ হয়েছে, ১ থেকে ২০ হয়েছে, ১ থেকে ১০০ কিন্তু উন্নতি হয় নাই। কিন্তু সেই জায়গায় স্কোপটা আছে, আর সেই স্কোপটার জন্য দরকার একটি নতুন দল, দরকার নতুন ব্রেন, দরকার নতুন মস্তিষ্ক, যে মস্তিষ্ক মডার্ন ওয়েতে ভাবে, টেকনোলজিক্যাল ওয়েতে ভাবে, দেশের জন্য আসলে ভাবে, এবং যে আসলে যারা আসলে যাদের ছিনতাই, ডাকাতি, যাদের হলো শিষ্টাচার, যাদের অনৈতিক কোনো কাজের প্রতি যাদের লোভ নাই, এবং এরকম মেন্টালিটি পাওয়ার জন্য আমি মনে করি নতুন একটি দল আসা আবশ্যক। এবং আজকের এই সমাবেশের মাধ্যমে এটা দেশবাসীর কাছে আমরা আত্মপ্রকাশ করতে চাই, দেশবাসীকে এটা আমরা জানাতে চাই যে নতুন দল বাংলাদেশে এসে গেছে, নতুন দলের বদৌলতে ইনশাল্লাহ সুষ্ঠু একটি নির্বাচন হবে। আর এই নির্বাচনে ইনশাল্লাহ জাতি যদি, জনগণ যদি আমাদের সাপোর্টে থাকে, ইনশাল্লাহ আমরা জয়লাভ করব। এবং যেটা অন্য দল এত বছরে করতে পারেনি, আমরা এই নতুন দল আমরা সেটা করে আমরা জাতিকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ।